বর্তমান সময় দেখা যায় পুরুষদের যৌন দুর্বলতা এবং সন্তান ধারণের অক্ষমতা যেন দিন দিন বেড়ে চলেছে। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। নিয়মিত মেলামেশা করার পরেও বাচ্চা হচ্ছে না এবং শুক্রাণুর গুণগত মান দেখা যায় পুরুষদের অনেক ক্ষেত্রে কমে যায়। আজকের এই ভিডিওতে জানতে পারবেন ছেলেদের যে একটি কারণে সন্তান হবে না এবং কি কি পরীক্ষা করলে আপনি এই কারণটা খুঁজে বের করতে পারবেন আর কোন ধরনের মেডিসিন এবং কোন ধরনের খাবার দাবার গ্রহণ করলে এখান থেকে বেরিয়ে আসা সম্ভব। পুরুষদের সন্তান না হওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণ রয়েছে সেটা হচ্ছে শুক্রাণুর সংখ্যা যদি কম থাকে, সেক্ষেত্রে অলিগোস্পার্মিয়া বা অ্যাজোস্পার্মিয়া যদি হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না, সন্তান ধারণে অক্ষমতা সৃষ্টি হয়ে থাকে। যদি বীর্যে পর্যাপ্ত পরিমাণ শুক্রাণু না থাকে, সেক্ষেত্রে বাচ্চা ধারণের অক্ষমতা আস্তে আস্তে সৃষ্টি হয়। শুক্রাণুর পরিমাণ ঠিক রয়েছে কিন্তু তার সাঁতরানো বা মর্টালিটি বা গতি কম রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা ধারণে অক্ষমতা হতে পারে। শুক্রাণু যদি গতিশীলতা না থাকে তাহলে সাঁতার কেটে বা দৌড়ে ডিম্বাণুর কাছাকাছি যেতে পারে না, সে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি হয়। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা ধারণে অক্ষমতা সৃষ্টি হয়। এছাড়াও শুক্রাণুর আকৃতি যদি ঠিক না থাকে তখনও কিন্তু ডিম্বাণুকে সঠিক সময়ে সঠিকভাবে নিষিক্ত করতে পারে না। এছাড়া রয়েছে পুরুষের হরমোনাল ভারসাম্যহীনতা। যদি পুরুষের টেস্টোস্টেরন হরমোন কম থাকে তাহলে শুক্রাণুর গতি বা শুক্রাণুর কোয়ালিটি বা ভলিউম কম থাকতে পারে বা যৌন আগ্রহ কম হতে পারে। এর সাথেও কিছু বংশগত রোগ থাকতে পারে, যেমন ক্লাইনফেল্টার সিনড্রোম বা সিস্টিক ফাইব্রোসিস যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু পুরুষ বন্ধ্যত্ব হতে পারে। কিছু সংক্রমণ রোগের কারণেও কিন্তু পুরুষের শুক্রাণু আস্তে আস্তে নষ্ট হয়, যেমন গনোরিয়া, ক্ল্যামাইডিয়া বা অন্ডকোষের প্রদাহজনিত সমস্যা যেমন অর্কাইটিস হলে শুক্রাণু উৎপাদন একেবারে বন্ধ হয়ে যেতে পারে বা প্রবাহিত হতে পারে। অন্ডকোষে কিছু নির্দিষ্ট রোগ রয়েছে, সেই রোগের কারণে দেখা যায় পুরুষ বন্ধ্যত্ব, শুক্রাণু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এর মধ্যে রয়েছে ভেরিকোসিল। ভেরিকোসিল হলো অন্ডকোষের ভিতরে শিরাগুলো ফুলে যাওয়া, ব্যথা হওয়া, হালকা ফুলা ভাব বা যন্ত্রণাদায়ক হওয়া, যা ভবিষ্যতে শুক্রাণুর সংখ্যা কমে যাওয়া, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব সৃষ্টি করতে পারে। যদি শুক্রাণু পরিবহনে বাধা সৃষ্টি হয়, অর্থাৎ যে নালীর মাধ্যমে অন্ডকোষ থেকে শুক্রাণু বের হয়ে জরায়ুতে প্রবেশ করার কথা সে নালীটা বন্ধ বা কোনো সংক্রমণে আক্রান্ত থাকে, তখনও কিন্তু শুক্রাণু বের হতে বাধাগ্রস্ত হতে পারে। এছাড়া জন্মগতভাবে যদি অন্ডকোষ পেটের ভিতরে থাকে সেক্ষেত্রেও কিন্তু শুক্রাণু উৎপাদন নষ্ট হতে পারে বা পুরুষ বন্ধ্যত্ব হতে পারে। পশ্চাৎগামী বীর্যপাত বা রেট্রোগ্রেড ইজাকুলেশন, বীর্যপাতের সময় বীর্য লিঙ্গের ডগা দিয়ে বাইরে বেরিয়ে আসার কথা, কিন্তু সেই বীর্য যদি উল্টো মূত্রথলির দিকে চলে যায় তখনও কিন্তু বাচ্চা জন্মদানের বাধা সৃষ্টি হয়। এটি বিশেষ করে দেখা যায় ডায়াবেটিস, নির্দিষ্ট কোনো ঔষধ বা সার্জারির কারণে হতে পারে। এছাড়াও ইরেকটাইল ডিসফাংশন বা অকাল বীর্যপাতের কারণেও কিন্তু এরকম হয়। যৌন মিলনের সমস্যা হলে শুক্রাণু ডিম্বাণুর কাছাকাছি সঠিক সময়ে সঠিকভাবে পৌঁছতে পারে না। আমাদের করণীয় কি? ধূমপান এবং অতিরিক্ত যারা মদ্যপান করে তাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে, কারণ ধূমপান এবং মদ্যপান শুক্রাণু গুণগত মান, টেস্টোস্টেরন আস্তে আস্তে নষ্ট করে দেয়। 2 নম্বর, যাদের ওজন অতিরিক্ত বেশি তারা অবশ্যই চেষ্টা করবেন 5 থেকে 10 কেজি ওজন কমানোর জন্য। ওজন আস্তে আস্তে যখন নিয়ন্ত্রণ চলে আসবে তখন টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে, শুক্রাণু গুণগত মান এবং মিলনের আগ্রহ বাড়বে। 3 নম্বর, অতিরিক্ত তাপে থাকা। দীর্ঘ সময় ধরে যারা ল্যাপটপ খুলে বা বুকে পেটে নিয়ে কাজ করে তাদের ক্ষেত্রে বলবো ল্যাপটপ অবশ্যই টেবিলে বা দূরে রেখে কাজ করতে হবে। গরম বা অতিরিক্ত ঠান্ডার মধ্যে কাজ করে তারা অবশ্যই নির্দিষ্ট টেম্পারেচারে কাজ করতে হবে, কারণ অন্ডকোষের তাপ শোষণের সঠিক সময় এবং নির্দিষ্ট তাপে যদি না থাকে তাহলে শুক্রাণু তৈরি হতে পারবে না এবং শুক্রাণু গুণগত মান ঠিক থাকবে না। বয়স খুবই গুরুত্বপূর্ণ। বয়স 35-এর পরের থেকে শুক্রাণু গুণগত মান আস্তে আস্তে নষ্ট হতে থাকে। তবে নির্দিষ্ট খাবার, ঘুম, এক্সারসাইজ, ব্যায়ামের মাধ্যমে কিন্তু এটা ধরে রাখা সম্ভব। এক বছর স্বামী স্ত্রী চেষ্টা করার পরেও যদি বাচ্চা না হয়, সন্তান জন্ম না হয়, সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। যেমন পুরুষদের ক্ষেত্রে testosterone hormone, semen analysis, prolactin hormone অবশ্যই করে দেখে নিতে হবে। খাদ্য তালিকায় ভিটামিন ই, জিঙ্ক এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার দাবার গ্রহণ করতে পারেন, সাপ্লিমেন্টও গ্রহণ করতে পারেন। 1 থেকে 3 মাস পর্যন্ত খেয়ে গেলে শুক্রাণু গুণগত মান, শুক্রাণুর গতিশীলতা এবং জনশক্তি বাড়াতে সাহায্য করে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। এটা শেয়ার করে দেবেন। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।